আমার বাবার সুদের টাকা দিয়ে গাড়ি কিনেছে, রোজগার তো হারাম যতটুকু জানি, তাছাড়া কোনো সমস্যা হলেই সুদের টাকা, কিস্তির টাকা এগুলো ছাড়া বোঝেন না। আমি ছেড়ে যেতে চাই, আবার কান্নাকাটি করে, আবার ভয় হয় আল্লাহ যদি আমার নামাজ সহ বাকি ইবাদত কবুল না করেন তখন কি করব, তখন কি করব বলেন, এখন কি করব বলেন? দেখুন, বাবা যদি হারাম উপার্জন করেন এবং এটার উপর নির্ভর করেন, তো আপনি হালাল উপার্জন শুরু করে দিবেন। আপনি বাবাকে তার হারাম থেকে নিবৃত রাখার জন্য, বিরত রাখার জন্য বোঝাবেন, অন্যদেরকে দিয়ে বোঝাবেন, নসিহত করাবেন, আল্লাহর ভয় দিবেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন এবং সেই সাথে নিজে উপার্জন শুরু করবেন, হালাল উপার্জন। আপনার হালাল উপার্জনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এটা অব্যাহত থাকবে, আপনি একের পর এক সেটা করতে থাকবেন। এর পাশাপাশি আপনি তাকে বোঝানোর কাজটাও অব্যাহত রাখবেন। যদি আপনি উপার্জনক্ষম না হন, একেবারে ছোট মানুষ হয় যে এখন উপার্জন করার মতো বয়স হয়নি, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে খেলে আপনার জন্য হারাম হবে না, যেহেতু আপনি অনন্য উপায়। আর যদি আপনার উপার্জন করার কোনো ক্ষমতা থাকে, স্টুডেন্ট লাইফে অনেকে উপার্জন করতে পারেন, অনেক সুযোগ আছে, টিউশনি করতে পারেন, অনেক রাস্তা আছে যে যান বাঁচাবার মতো ব্যবস্থাটুকু আপনি করতে পারেন, তাহলে সেটুকু আপনি করবেন, ওনার উপার্জন খাবেন না। সেই সাথে ওনার কাছে ওনার জন্য দাওয়াতি কাজও অব্যাহত রাখবেন। তাহলে আপনি একসাথে থেকেও কিন্তু হারাম থেকে বেঁচে থাকার চেষ্টাটা করতে পারেন। এর বাইরে আপনার যদি একসাথে থেকে হারাম থেকে বাঁচার মতো পরিস্থিতি না থাকে, তাহলে পুরো ডিটেল কোনো আলেমের শরণাপন্ন হয়ে বলে আপনি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। অগ্নিকাণ্ড বা প্রাকৃতিক দুর্যোগে নিহত মানুষদের জন্য কি সমবেদনা জানানো আমাদের একমাত্র কাজ? হ্যাঁ, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটলে, কোনো অগ্নিকাণ্ড, বিল্ডিং ধসে পড়লে আমরা সাধারণত মৃত মানুষদের মাগফিরাত কামনা করি, জীবিত যারা আছে আত্মীয় স্বজন তাদের শোক সইবার ক্ষমতা আল্লাহর কাছে চাই, বাস এটুকুর মধ্যে আমাদের দায়িত্বকে শেষ মনে করি। এটা ভুল, বরং আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা উচিত অর্থবহ সমবেদনা জ্ঞাপন করা। কিভাবে অর্থবহ সমবেদনা জ্ঞাপন করতে পারি? একটা অগ্নিকাণ্ড ঘটলো, একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটলো, কোনো বিপদ দেখা দিল, এখানে যে মানুষগুলো মারা গেছে তারা তাদের পরিবার যদি অসহায় হয়, তাহলে তাদের ব্যয়ভারের দায়িত্ব বহন করা সারা বছরের জন্য। এককালীন কিছু দিয়ে দিলাম, এটার গুরুত্ব এত বেশি নয় যতটা গুরুত্ব আছে আপনি তার সারা বছরের দায়িত্ব নিলে। কয়েকজন মিলে একটা ফ্যামিলির দায়িত্ব নিতে পারেন, একটা পরিবারের দায়িত্ব নিতে পারেন এবং মাসে মাসে তাদেরকে ভাতা দিয়ে যেতে পারেন। নাজাতের জন্য এই বিষয়গুলো অনেক বড় কাজ দিবে, অনেক বড় কাজ। সেজন্য সেই চেষ্টাটা আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং শোক, তাদের প্রতি শোক প্রকাশ করা, এই মৌখিক শোক প্রকাশ করার পাশাপাশি বাস্তবিক অর্থেই তাদের শোকে সুখী হওয়া, তাদের দুঃখে দুঃখী হওয়ার একটা প্রমাণ হবে যে আমি তাদেরকে আমার ফ্যামিলির অন্তর্ভুক্ত করে নিলাম, তাদের পাশে দাঁড়ালাম, হ্যাঁ, তাদের বিপদ লাঘবে চেষ্টা করলাম।